ওই যুবকটা গুনার জন্য যখন গেছে, আল্লাহর এই আয়াতের কথা স্মরণ হয়ে গেছে। আল্লাহ বলেন, যারা মুমিন, যারা তাকওয়া অবলম্বন করেছে, শয়তান যখন তাদেরকে ধোঁকা দিবে, তা শয়তান যখন তাদেরকে ধোঁকা দিয়া গুনার কাজে নিমগ্ন করবে, গুনার কাজ তাদেরকে দিয়া করানোর জন্য চেষ্টা করবে, তখন তাদের আল্লাহর কথা স্মরণ হয়ে যাবে, তারা আত্মসচেতন হয়ে যাবে, তখন তাদের দৃষ্টি খুলে যাবে, তখন তারা গুনাহ থেকে দূরে সরে যাবে। যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, আপনি এখন মন চাচ্ছে একটা গুনাহ করার জন্য, আপনার ভিতরে আল্লাহর ভয় আছে, আপনি গুনাহটা না করে মসজিদ দিকে চলে যাবেন নামাজের জন্য। আপনার এখন গান শুনতে মন চাচ্ছে, আপনি এখন গান না শুনা আপনি মুমিন, তখন আপনি কোরআন তেলাওয়াত শোনা শুরু করবেন। এটাই হলো মুমিন, এটাই হলো আল্লাহর বই। আল্লাহর বই যখন কোনো মানুষের ভিতরে থাকবে তখন তার দ্বারা অন্যায় হবে না। শয়তান যদি তাদেরকে ধোঁকা দিয়া গুনাহ করে পালাইতেও চায়, তখন সে আল্লাহর কথা স্মরণ হয়ে যাবে, তখন সাথে সাথে সে আল্লাহর দিকে ঝুঁকে যাবে। এই জন্য আল্লাহর ভয় অত্যন্ত জরুরি। তাই যুবকটার ভিতরে আল্লাহর ভয় চলে আসছে। যুবকটা এই আয়াত যখন স্মরণ হয়ে গেছে, এই যুবকটা বেহুশ হয়ে মাটিতে পড়ে গেছে। তখন মহিলা আর কি করবে, তার বাদিকে দিয়া দুইজনে এই যুবকটাকে তার বাড়ির সামনে রেখা চলে আসছে, আর তার ঘরের মধ্যে টুকা দিয়া চলে আসছে। চলে আসার পরে বাবাও যখন তার ঘর থেকে বের হলো, ঘর থেকে বের হয়ে তাকায় দেখে তার সন্তানটা এই মাটির মধ্যে পড়ে রয়েছে বেহুশ হওয়া বেহুশ হওয়া অবস্থায়। তখন তারে ঘরে তুলে নিছে, নিয়া যখন তার ঘরের মধ্যে রাখছে, মধ্যরাত যখন হয়েছে তার হুঁশ ফিরছে। বাবা সন্তানকে জিজ্ঞেস করে, ও বাবা, ও সন্তান, তোমার কি হয়েছে, তুমি এখানে পড়ে রয়েছো কেন? তখন ওই যুবকটা বলে, ও বাবা, আমি এক মেয়ের প্রেমে আসক্ত হয়ে গিয়েছিলাম, মনের বাসনা পূর্ণ করার জন্য যখন তার এই ঘরের মধ্যে গেছিলাম, তখন মালিকের ওই আয়াতের কথা স্মরণ হয়ে গেছে, তারপর আমি বেহুশ হয়ে গেছি। বাবা জিজ্ঞেস করে, ও বাবা, ও সন্তান রে, তোমার কোন আয়াতটা স্মরণ হয়েছে? সন্তান ওই আয়াত আবার তেলাওয়াত করে, ইন্নাল্লাযীনা ইত্তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। যুবকটা বাবাকে আয়াতটা শোনায় দিচ্ছে। এই আয়াতটা শোনায় দেওয়ার পরে যুবকটা আবার আবার অচেতন হয়ে গেছে, আবার তার হুঁশ চলে গেছে। বাবা কিছুক্ষণ পরে আবার সন্তানদের ধাক্কা দেয়, কিন্তু সন্তান তো আর ওঠে না, সন্তানটার রূহটা বাইর হয়ে গেছে। তাকে আর কি করবে? দাফন কাফন করানোর জন্য রাতেই তাকে দাফন করে দিয়ে আসছে। উমর রাদিয়াল্লাহু তাআলা পরের দিন সৈনা আয়েশা জিজ্ঞেস করে, আপনার সন্তানের কি হয়েছিল? আপনার সন্তানের কবরের কাছে আমাকে নিয়ে যান না। বাবা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার কবরের সামনে নিয়ে গেছে। কবরের সামনে দাঁড়ায়া উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ আয়াতটা তেলাওয়াত করেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকটার কবরের সামনে দাঁড়া বলে, যারা আল্লাহর সামনে দাঁড়ানোর ভয়ে ভয় রাখে অন্তরের মধ্যে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দুইটা জান্নাত দিবে। তখন কবর থেকে যুবকটা বলে, ওগো উমর, ও উমর, আল্লাহ তাআলা আমারে দুইটা জান্নাত দান করছে।
সুবহানাল্লাহ।
যুবকটারে আল্লাহ দুইটা জান্নাত দিছে। কেড়ে দিছে? আল্লাহর ভয় করার কারণে। আপনি কতটুকু আল্লাহকে ভয় করেন, আমি বা কতটুকু আল্লাহকে ভয়? আমার তো জীবন চলে যায় আল্লাহর নাফরমানিতে, আমার তো জীবন চলে যায় আল্লাহর বিরুদ্ধ জীবন চলে, সকালও চলে নামাজ ছাড়া আমার ফজর শুরু হয়, আসর জোহর শুরু হয় আমার নামাজ ছাড়া, আমার আসরও শুরু।